বলে দিচ্ছি, হিজড়ার যে বিষয়টা, ওটা আমাদের সমাজে বলতে তামাম বিশ্বের মধ্যে একটা হইচই একটা ব্যাপার। হিজড়াটা কিন্তু পুরুষও না, নারীও না, ওটা উভয় লিঙ্গ। এখানে যে ব্যক্তি, এখন আপনি মিরাজ কিভাবে দিবেন? ধরেন আপনার আল্লাহ মাফ করুক, এখানে কেউ না, আল্লাহ এভাবে কাউকে না দেখ, দোয়া করি। আমাদের কারো বংশে এবং কিয়ামত পর্যন্ত কোনো মুসলমানের জন্য এমন না হয়, দোয়া করি আল্লাহর কাছে। ধরেন একজন ব্যক্তি হিজড়া, আপনার সন্তান, ছেলে দুইটা, আপনার মেয়ে তিনটা, সম্পদ ভাগ করবেন। হিজড়া সহ ছেলে মোট কয়জন? তিনজন, আর মেয়ে তিনজন, সম্পদ ভাগ করবেন। ঠাস করি এখন থেকে চলে আর কি। আপনার সন্তানরা ওই যে হিজড়াটার কথা, হিজড়া অফিস আছে না গো? কথা কন, আপনারা তো জানেন বালা। হিজড়ার কি একটা ক্যান্টনমেন্ট আছে, ছোট আস্তানা আছে, হিনে হিনে দিয়ে দিয়ে দেন। তাহলে কেমন হয়ে গেল না? তা হুজুর আচরণ তো খারাপ করে, এখন বাঁচার উপায় কি? আসেন দেখি আমরা কি কয়। যে ব্যক্তির মাঝে পুরুষ মহিলা উভয় লিঙ্গের কাজ করে, মানে উভয় ভাব দেখা যায়, সেটা কি? হিজড়া। আরবিতে কয় খুনসা। কি কয়? খুনসা। যদি কার কোনো লিঙ্গই না থাকে, এরকম হিজড়া। হিজড়া তিন প্রকার। কয় প্রকার? একটা রয়েছে বিপরীত লিঙ্গ থাকবে, দেখতে পুরুষ কিন্তু নিজের সাইড বেডি, এটা হচ্ছে এক প্রকার হিজড়া। দেখতে বেডি কিন্তু নিজের সাইড পুরুষ। কয় প্রকার হিজড়া? দুই প্রকার। এর মধ্যে আরেক প্রকার যেটা, সেটা হচ্ছে দুইটাই লিঙ্গ থাকবে। এই দুইয়ের ভিতরে আরেকটা প্রকার হচ্ছে কোনো লিঙ্গই থাকবে না, নাভি যেমন একটা ছিদ্র, ঠিক এমন একটা ছিদ্র থাকবে। কথা বুঝতে পারছেন? এখানে এবারত হচ্ছে এভাবে, আল বাহরুর রায়েক কিতাবের কিতাবুল খুনসা অধ্যায়ের অষ্টম খণ্ড 538 পৃষ্ঠা। হুয়া মান লাহু ফারজুন ওয়া যাকারুন, ইয়ানিল খুনসা মান লাহু ফারজুল মারআতি ওয়া যাকারুর রাজুলি, ওয়া যাহিরু ইবারাতিল মুআল্লিফি আন্নাহু লা বুদ্দা মিনাল আলাতাইনি, ক্বালাল বাক্কালিয়ু আও লা ইয়াকুনু ফারজুন ওয়ালা যাকারুন ওয়া ইয়াখরুজু বাউলুহু মিন সাকাবিন ফিল মাখরাজি আও গায়রিহি। এখন খেয়াল করবেন, যেই হিজড়াটার ভিতরে পুরুষের আলামত বেশি, এটা পুরুষের দিকে এটা মিলবে। যেই হিজড়ার ভিতরে নারীর আলামত বেশি, ওটা নারী হিসেবে গণ্য হবে। মিরাসের দিক থেকে যেটা পুরুষের ইয়া বেশি, ওটাকে আপনি ছেলেকে যেভাবে সম্পদ দিবেন, ওটাকে এভাবে দিবেন। যেটারে মাপতে গিয়া দেখতে গিয়ে দেখবেন তার সমস্ত কিছু মেয়েদের সাথে ফুল মিল খায়, তাহলে তার আপনার অন্য মেয়ের যে সম্পদটা দিবেন, ওই হিজড়া মেয়েটার সম্পদটা ওইভাবে দিয়ে দিবেন।
এখন যদি পুরুষের আলামত বৃদ্ধি পায় তাহলে সে কি পুরুষ, নারীর আলামত বৃদ্ধি পাইলে সে নারী। এখানে আরো একটা জিনিস আছে, তো মনে করতে হবে আবার কোন হিজড়ার পুল্লিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে, কথা কি বোঝা যায়? তাহলে মনে করতে হবে তার এটা একটা বেষ্টি কাজ, বেষ্টি একটা জিনিস, বাড়তি একটা জিনিস। কারো 22 আঙ্গুলে থাকে না কেউ, কথা বলেন না, এরকম থাকে না আঙ্গুল, ধরেন এটা একটা তার খুঁত, এটা কি খুঁত, সে নিখুঁত না, খুঁত। এখন যদি আপনি দেখলেন এমন হিজড়া যে হিজড়ার কোন লিঙ্গ নাই, ওটাকে বলে খুনসাই মুশকেলা ফিকহের ভাষা। এখন ওটার বিধান কি? ওটার বিধান খুব জটিল। তবে বলা হচ্ছে যেটার মধ্যে মানে ওই নাভির মতো ছিদ্র যে আছে ওটা দিয়ে প্রস্রাব করে, ওটাকে পুল্লিঙ্গ বোঝা যায় না, স্ত্রীলিঙ্গ বোঝা যায় না, শুধু একটা ছিদ্র নাভির মতো, ওটা দিয়ে প্রস্রাব করে, তাহলে ওটা হবে খুনসাই মুশকেলা, খুনসাই মুশকেলা। ওটা কোন হিজড়া এটা নির্ধারণ করা যাইবে না। এখানে বলা হচ্ছে হিজড়াটা পুরুষ কেমনে বুঝবেন? যে হিজড়ার দাড়ি উঠবে, যে হিজড়ার মোচ উঠবে, এবং যে হিজড়া, বাবারা বুঝে নিয়েন, নারীর সাথে সঙ্গম করার শক্তি রাখে, ওইটা পুরুষ হিসেবে গণ্য হবে, ওটা আপনি বিয়ে করতে পারবেন। আর নারী হিজড়া বুঝবেন কিভাবে? মানে যেটার হিজড়াগিরি পুরানা, তার পৌরুষত্ব শক্তি আছে, সহবাস করার ক্ষমতা আছে, ওটা হিজড়া বলবেন না। অঙ্গভঙ্গি খারাপ, কিন্তু তার ওই ক্ষমতাটা আছে, ওকে কি আপনি হিজড়া বলবেন না? কিন্তু অঙ্গভঙ্গি মানে কি বলে এটাকে, দেখতে ভালো না এমন। তিন ইয়া হলো নারী, হলো নারী হিজড়া কেমনে বুঝবেন? তার স্তন উঠবে, ঠিক আছে, তার হায়েজ হবে, মেয়েদের মাসিক হয়, এটা হবে, গর্ভধারণের ক্ষমতা থাকবে, এরপর তার দুধ আসবে, এরপর তার যৌনাঙ্গ দিয়ে সহবাস গ্রহণ করার মতো শক্তি তার থাকবে, ওটা হবে নারী হিসাবে গণ্য। এছাড়া যদি উল্টাটা হয় তাহলে খুনসায়ে মুশকেলা। তবে এটা বুঝবেন কেমনে? বালেগ হবার আগে বুঝতে পারবেন না বলে, বালেগ হওয়ার আগে বুঝতে পারবেন না, বালেগ হওয়ার পরে আপনি বুঝতে পারবেন ওর পেশাবের রাস্তা দেখে। যে হিজড়ার দুইটা পেশাবের রাস্তা, কয়টা? পুল্লিঙ্গ, স্ত্রীলিঙ্গ। আর কবেন যে হুজুর এটার সম্পদ কেমনে দেব? তো খেয়াল করবেন তার আগে কোনটা দিয়ে প্রস্রাব বাইর হয়। যদি পুল্লিঙ্গ দিয়ে প্রস্রাব বাইর হয় তাহলে সে পুরুষ হিসেবে গণ্য হবে, যদি স্ত্রীলিঙ্গ দিয়ে প্রস্রাব বের হয় তাহলে স্ত্রী হিসেবে সে গণ্য, মানে মহিলা হিসেবে সে গণ্য হবে। আর যদি দুইটা দিয়ে একসাথে বাইর হয় তখন কি করবেন? যেটা খেয়াল রাখবেন কোনটা আগে বাইরে যে ফোঁটা, ওইটাকে ফলো করতে হবে। খেয়াল করছেন? এরকম আছে বাবা, আছে না গো? তো না থাকলে ইমামরা কি মাসালা ধরতেন না? খুনসে মুশকিলা, দুটো দিয়ে একসাথে বের হয়, কত কষ্ট এরা জানে।
এখন যদি উভয়টা দিয়ে বের হয় ওটা হবে খুনসাই মুশকিলা। কি হবে? তো এর মধ্যে একটা বিধান হলো অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় খতনা করাই দিবেন। যদি দেখতে পান এমন কিছু অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় কি করে দিবেন? দেখবেন বহু শিশুকে ডাক্তারে বহু শিশুকে জন্ম লগে লগে কয়, এরা কি করেন? মুসলমান করে দেন, কয় না? ওই সময় চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা 99%। যেই ডাক্তারে বলবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওটা দ্রুত মুসলমানি করা, মনে করবেন ওই ডাক্তার বুঝে গেছে যে ওটা বড় হলে কি হয়ে যাবে, হিজড়া হয়ে যাবে, তাই ওটাকে দ্রুত মুসলমানি করে ফেলা হয়। এখন তো নারীরা তো আর খতনা করাতে পারবে না, তো সেটা কিভাবে নির্ধারণ করবে? ওটা নির্ধারণ করা হবে তার হায়েজ দেখে। তবে তার যদি অন্য লিঙ্গ দেখা যায় তার মাঝে, তাহলে সেটা বুঝে নিতে হবে সে কি হিজড়া সন্তান। আর হিজড়া যদি পুরুষের হয় তাহলে নারীর লজ্জাস্থান থাকে তার জন্য হারাম, আর নারী হলে পুরুষের লজ্জাস্থান থাকে তার জন্য কি হারাম। হিজড়া মারা গেলে এখন হিজড়ার গোসল কে দিবে, এটা প্রশ্ন আছে না? যদি হিজড়াটা যদি পুরুষ হয় তাহলে ওর মধ্যে আরেকটা গুণ আছে, নারীর গুণ। খেয়াল করছেন বাবা, কি কথাগুলো বলবো, বলে শেষ করে দেবো। হিজড়া যদি কি হয়, মানে পুরুষ হয়, তার মধ্যে আরেকটা অঙ্গভঙ্গি আছে, নারী আছে, তার দুইটা লিঙ্গ কিন্তু তার আছে, তার অন্য সাইড দিয়ে আছে। এখন যদি কোনো দোয়াইনা যদি গোসল করাতে যায় কোনো অকারণ ঘটে যাইতে পারে, এখন তার মাসালা কি? কিংবা যে হিজড়া দেখতে পুরুষ কিন্তু ভিতরে মহিলা, আবার যে হিজড়া ভিতরে মহিলা দেখতে কি পুরুষ, তাহলে দুইটা কেমন দেখা গেল না? ওই উভয় হিজড়াকে আপনি কি করে দিবেন? তায়াম্মুম করাই দিবেন, ওদের গোসলের প্রয়োজন নাই। কথা বুঝতে পারছেন? এদের গোসলের কি প্রয়োজন নাই। আর যদি গায়রে মাহরাম তার তায়াম্মুম করাইতে আসে, গায়রে মাহরাম, তাহলে সে হাতের মধ্যে কাপড় পেঁচাইয়া ওটা দিয়ে তারে তায়াম্মুম করাই দিবে। কথা বুঝাইতে পারছেন? আর মাসালা আছে, সংক্ষেপে বলে দিচ্ছি, এবারও তো আছে। নামাজের কাতারে হিজড়া যদি নামাজে আসে, হিজড়া কোন কাতারে দাঁড়াবে? প্রথম কাতারে পুরুষ, দ্বিতীয় কাতারে হিজড়া দাঁড়াবে, তৃতীয় কাতারে শিশুরা দাঁড়াবে। তো একাধিক লাশ যেখানে আছে, হিজড়ার লাশের জানাজা কখন পড়া হবে? কিছু পুরুষ, কিছু মহিলা, কিছু হিজড়া, কিংবা একটা হিজড়া। তো ওখানে কি হবে? আগে পুরুষের জানাজা, তারপর হিজড়া জানাজা, তারপর নারীর জানাজা হবে। কথা বুঝতে পারছেন? আগে পুরুষের লাশ, তারপর হিজড়ার লাশ, তারপর নারীর লাশ। আর হিজড়ার কাফনটা কিভাবে হবে? যত হিজড়াই মরবে সমস্ত কাফনগুলো নারীদের মতো দিবেন। কথা বুঝতে পারছেন? কাফনের কাপড়টা কিভাবে দিবেন? তার নারীদের কাপড় কয়টা? পাঁচটা না?
আর এহরাম অবস্থা, হিজড়া তো হজ করতে যায়, অনেক বড় লোক হিজড়া আছে না, বা বড় লোক, ও কি করবে? ও নারীর এহরামটাই পরবে, মানে নারী যাহা পরে হজের কাপড় সে ওগুলি পরবে, পুরুষের ওইটা পরার তার জন্য জায়েজ নাই। রেশম সিল্ক পরিধান করবে না। নামাজে বৈঠক কার মতো দিবে? নারীদের মতোই সে কি করবে? হিজড়া বৈঠকে বসবে। এবং কোন অর্ধেক পুরুষ হিজড়া কোন নারীর সাথে দেখা করতে পারবে না, অর্ধেক নারী হিজড়া কোন পুরুষের দেখা করতে পারবে না। আবার এই হিজড়াগুলিও 3 দিন ব্যতি রেখে, মানে 3 দিনের মধ্যে 3 দিন 3 রাত এই সফর তারা বেরোতে পারবে না। কি ছাড়া? মাহরাম ছাড়া। কি ছাড়া? মাহরাম ছাড়া। যুদ্ধবন্দী যদি হয় তাহলে, অথবা কিংবা মুরতাদ হয়ে যায়, হিজড়াদেরকে হত্যাও করা যাবে না। এরপর হলো মিরাজ, যেটা আগে বলছি, যার অঙ্গটা ফলো করবেন, সে যদি পুল্লিঙ্গওয়ালা হয়, মানে এই যদি দুইটা লিঙ্গ আপনার হিজড়ার বা আপনার এলাকার হিজড়ার, যেটাতে আগে প্রস্রাব বের হয়, যদি পুল্লিঙ্গ যদি বের হয় ওদেরটা বেশি হবে না। ফোকাহায়ে কেরামের ভাষায় সর্বোচ্চ 1 ইঞ্চি থেকে এর বেশি হবে না, আর বড় হবে না, বাট্টু হবে না। ঠিক তাদের এমন অবস্থা যখন দেখবেন, তখন দেখবেন আগে কোনটা দিয়ে বের হয় প্রস্রাব, যদি ওইটা দিয়ে স্ত্রীলিঙ্গ দিয়ে বের হয় সে মহিলা হিসেবে গণ্য, পুরুষলিঙ্গ দিয়ে বের হলে পুরুষলিঙ্গ হিসেবে গণ্য। ওইভাবে মিরাজ দিয়ে দিবেন। আল্লাহ যেন আমি গুনাহগার সহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল স্যারের কাছে সুন্নাত পড়ে নেন।